ফেরাউনের ক্ষমতা আর অহংকারে ভরা এই রাজপ্রাসাদেই শুরু হয় মুসা আলাইহিসসালামের শৈশবের অধ্যায়। বিশাল দরজা, সোনালি দেয়াল আর রক্ষীদের কড়া পাহারা সবকিছুই তাকে এক অলৌকিক ভবিষ্যতের দিকে নিয়ে যাচ্ছিল। মার্বেল পাথরের দীর্ঘ হলরুম ধরে হাঁটছে ছোট মুসা আলাইহিসসালাম। চারদিকে রাজকীয় চাকরদের ব্যস্ততা, আর তার নিষ্পাপ চোখে লুকিয়ে আছে এক অদ্ভুত কৌতূহল, যা তাকে অন্য শিশুদের থেকে আলাদা করে তোলে। প্রাসাদের বিশাল জানালা দিয়ে আসা নরম আলো যেন তাকে ঘিরে রাখত এক আধ্যাত্মিক আভায়। এই আলোই যেন ঘোষণা দিচ্ছিল, একদিন এই শিশু মানবজাতির পথপ্রদর্শক হয়ে উঠবে। প্রাচীন সামগ্রী দেখে মুগ্ধ হয়ে যেত মুসা আলাইহিসসালাম। সোনালি মূর্তি, স্ক্রল সবকিছুই তার কৌতূহলী মনকে শেখাত ইতিহাস, জ্ঞান আর সত্য অনুসন্ধানের প্রথম পাঠ। রানী আসিয়া ছিলেন তার জন্য মায়ের চেয়েও বেশি কিছু, মমতা, ভালোবাসা আর সুরক্ষার প্রতীক। তার স্নেহমাখা দৃষ্টিতেই মুসা আলাইহিসসালাম বড় হয়েছেন বিশ্বাস, দয়া আর ন্যায়ের শিক্ষা নিয়ে। প্রাসাদের বাগানে খেলায় মেতে থাকত ছোট মুসা আলাইহিসসালাম। তার হাসি, কৌতূহল আর নিষ্পাপ চোখে ফুটে উঠত সেই আলোর ঝলক, যা একদিন বদলে দেবে সমগ্র মানবজাতির ইতিহাস।